Hello students, W B সেটের বিগত সালের প্রশ্নপত্র আলোচনা চলছে। বাংলার ক্ষেত্রে দু হাজার একুশ এবং দু হাজার বাইশের প্রশ্নপত্র আমরা আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, দাদা শব্দটি বাংলা শব্দ ভাণ্ডারে যে ভাষা থেকে আগত? দাদা শব্দটি বাংলা ভাষাতে এসেছে যে শব্দ ভাণ্ডার থেকে? সঠিক উত্তর ফার্সি। বাংলা শব্দ ভাণ্ডারে বাতিঘর যে ধরনের শব্দ বলে বিবেচিত? বাতিঘর কি ধরনের শব্দ? জোড় কলম, মিশ্র, দেশি নাকি অনুদিত ঋণ? সঠিক উত্তর অনুদিত ঋণ শব্দ। নেক্সট প্রশ্ন, নাম ধাতুর বাহুল্য বাংলার যে উপভাষার বৈশিষ্ট্য? যে উপভাষাতে নাম ধাতুর বাহুল্য লক্ষ্য করা যায়? সঠিক উত্তর ঝাড়খণ্ডী। সুতানুকা প্রত্নলেখ যে গুহায় আবিষ্কৃত হয়েছে? সুতানুকা প্রত্নলেখ আমরা বাংলা যে আর্য ভাষা সেটি পড়তে গিয়ে দেখেছি ওখানে বিভিন্ন ভাষার বিভিন্ন নিদর্শন পাওয়া যাচ্ছে, তাই না? তো সুতানুকা প্রত্নলেখ কোথায় পাওয়া গিয়েছিল? যোগীমারাতে। আর এটি কোন ভাষার নিদর্শন? মাগধী প্রাকৃত। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে যাই। সন্ধ্যাক্ষরের উদাহরণ হলো, এই যে চারটি উত্তর অপশন দেওয়া আছে এর মধ্যে সন্ধ্যাক্ষরের উদাহরণ হলো, সঠিক উত্তর অপশন সি ঔ। ছয় নম্বর প্রশ্ন, গিবত গুঞ্জরি মালি, গিবত শব্দের অর্থ হলো, গিবত শব্দের অর্থ কি? সঠিক উত্তর গ্রীবা। সাত নম্বর প্রশ্ন, নাদ ন বিন্দু ন রবি ন শশী মণ্ডল চর্যাগীতির এই পদটির রচয়িতাকে? চর্যাপদ থেকে নেওয়া হয়েছে, লাইন বুঝতে পারছো, এটি নেওয়া হয়েছে যে কবির পদ থেকে। সঠিক উত্তর সরহপা। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এটি কত সংখ্যক পদ? এটি কত সংখ্যক পদ বলো দেখি। এই যে লাইনটি নেওয়া হয়েছে সরহপাদের লাইন, সেটি কত সংখ্যক পদ? নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ পদটি হলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একদম শেষ পদ, সঠিক উত্তর কি হবে? সকতি না করো বড়াই। সকতি না করো বড়াই, এটি হলো শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ পদ। নেক্সট প্রশ্ন, হাঁচি জেঠি আওর উঝট না মানিল, এখানে জিঠি শব্দের অর্থ কি? খুব সহজ প্রশ্ন, জিঠি শব্দের অর্থ খুবই পরিচিত। সঠিক উত্তর হলো টিকটিকি। জিঠি শব্দের অর্থ টিকটিকি। খগেন্দ্রনাথ মিত্রের সম্পাদনায় শ্রীকৃষ্ণ বিজয় প্রকাশিত হয়েছিল কত সালে? খেয়াল করো, শ্রীকৃষ্ণ বিজয়ের কথা বলছে। সঠিক উত্তর কি হবে? উনিশশো চুয়াল্লিশ।
এগারো নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য সংগ্রহ করেছিলেন যিনি, এই কাব্যটি সংগ্রহ করেছিলেন যিনি, সঠিক উত্তর প্যারীমোহন দাশগুপ্ত। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যে ধন্বন্তরী ওঝার মৃত্যু হয়েছিল। কোন দিন মৃত্যু হয়েছিল ধন্বন্তরী ওঝার? ভাদ্র মাসের মঙ্গলবার অমাবস্যার রাতে। আমি জাস্ট উত্তরগুলো বলছি, তোমরা পারলে অপশন, অন্যান্য অপশনগুলো কিন্তু দেখবে, চারটি যে অপশন দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলে খুল্লনার পিতার নাম কি? খুল্লনার পিতার নাম কি ছিল? সঠিক উত্তর লক্ষ্যপতি। নেক্সট প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে শঙ্খচূড় যার নাম? সাধারণভাবে শঙ্খচূড় বলতে আমরা সাপ বুঝি, তাই না? কিন্তু চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দ চক্রবর্তী এই নামে কি ব্যবহার করেছেন? সর্প, নৌকা, গহনা নাকি প্রসাধন? সঠিক উত্তর হলো নৌকা। ঠিক আছে, শঙ্খচূড় নৌকার নাম। চাষ বলে ওরে চাষি তোরে আগে খাবো, এই পংক্তিটি আছে যে কাব্যে, যে কাব্যে এই পংক্তিটি আছে, সঠিক উত্তর শিবায়ন কাব্যে আছে। ষোলো নম্বর প্রশ্ন, লুটি বাঙ্গালার লোকে করিল কাঙাল, গঙ্গা পার হইল বান্ধি নৌকার জাঙ্গাল। যাদের সম্বন্ধে এই উক্তি তারা হলো, কাদের সম্পর্কে এই উক্তি করা হচ্ছে যে লুটি বাঙ্গালার লোকে করিল কাঙাল, বাঙ্গালার লোককে লুটে তাদেরকে কাঙাল করে দিল। সঠিক উত্তর কি হবে? বর্গীদের কথা এখানে বলা হচ্ছে। গয়ায় চৈতন্যদেবের পিতৃপিণ্ডদানের বর্ণনা চৈতন্য ভাগবতের আদিখণ্ডের যে অধ্যায় রয়েছে, চৈতন্য ভাগবতের আদিখণ্ডে যে অধ্যায়ে চৈতন্যদেবের পিতা অর্থাৎ জগন্নাথ মিশ্রের পিণ্ডি দানের বর্ণনা আছে, সঠিক উত্তর হলো পঞ্চদশ অধ্যায়। চৈতন্যদেবের মাতামহের নাম কি? মাতামহ অর্থাৎ মায়ের বাবা, তাই না? মায়ের বাবার নাম কি ছিল? নীলাম্বর চক্রবর্তী। নেক্সট প্রশ্ন, তনু পশেবে পশাহনি ভাসলি, পশাহনি শব্দের অর্থ কি? প্রাগাধুনিক সাহিত্য থেকে নেওয়া হয়েছে। এই শব্দের অর্থ হলো প্রসাধন। প্রসাহনী শব্দের অর্থ প্রসাধন। যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, এই যে পদটি, এটি প্রশ্ন পদাবলী থেকে নেওয়া লাইনটি কোন পর্যায়ের পদ? মাথুর, প্রেম বৈচিত্র্য, পূর্বরাগ নাকি অভিসার? সঠিক উত্তর হবে পূর্বরাগ পর্যায়ের পদ, যে যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি। নেক্সট প্রশ্ন, বিপ্রলম্ভ শৃঙ্গারের যে কয়টি ভেদ আছে? সঠিক উত্তর চারটি। কি কি? পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য এবং প্রবাস। ঠিক আছে, পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য, প্রবাস, তাহলে চার প্রকারের ভেদ আছে। কৃত্তিবাসের রামায়ণে যে মায়াসীতা নির্মাণ করতে বলেছিল, মায়াসীতা নির্মাণ করতে যে বলেছিলেন কে? ইন্দ্রজিতের কথা বলা হয়েছে কৃত্তিবাসের রামায়ণে। নেক্সট প্রশ্ন, কাশিরাম দাসের মহাভারতে পাণ্ডবদের অজ্ঞাতবাসে বল্লভ নাম নিয়েছিলেন যিনি, বল্লভ নাম নিয়েছিলেন যিনি, কে নিয়েছিলেন? ভীম।
আঠারো দিনের কুরুক্ষেত্র যুদ্ধে যততম দিনে ভীষ্মের পতন হয়েছিল? ভীষ্মের পতন হয়েছিল কারণ ভীষ্ম তো মারা যায়নি, শেষ পর্যন্ত যুদ্ধের শেষ পর্যন্ত বেঁচে ছিলেন উনি, কিন্তু পতন হয়েছিল কততম দিনে? সঠিক উত্তর হলো দশতম দিন। দশ নম্বর দিনে ভীষ্মের পতন হয়েছিল। পশুর সঙ্গে মনুষ্যের কোন অভিলাষ? লোরচন্দ্রানী কাব্যে এটি যার উক্তি? পশুর সঙ্গে মনুষ্যের কোন অভিলাষ? সঠিক উত্তর চন্দ্রানী এই কথাটি বলেছেন। ছাব্বিশ নম্বর, লোরচন্দ্রানী কাব্যের যে অংশ অসমাপ্ত রেখে কবি দৌলত কাজীর প্রয়াণ ঘটে, যে অংশ অসমাপ্ত রেখে উনি মারা যান দৌলত কাজী, সঠিক উত্তর হলো অপশন ডি ময়নার বারো মাসা। এই অংশটি অসমাপ্ত রেখে মারা যান, যেটি সম্পন্ন করেন কে বলতো? কে বাদবাকি অংশটি সম্পন্ন করেন? খুবই পরিচিত নাম। জানি জানি গো জননী যেমন পাষাণের মেয়ে, আমারই অন্তরে থাক মা আমারে লুকায়। কমলাকান্ত ভট্টাচার্যের এই পদটি যে পর্যায়ের অন্তর্গত? শাক্ত পদাবলী থেকে নেওয়া লাইন, এই পদটি কোন পর্যায়ের অন্তর্গত? সঠিক উত্তর ভক্তের আকুতি পর্যায়ের। জানি জানি গো জননী যেমন পাষাণের মেয়ে, আমারই অন্তরে থাক মা আমারে লুকায়। মুখ শশী দেখো আসি যাবে দুঃখ রাশি, ও চাঁদ মুখের হাসি সুধা রাশি খরে। যে পদকর্তা এটি রচনা করেছেন, এটা শাক্ত পদাবলী থেকে নেওয়া লাইন, দেখে বুঝতে পারছো এই রচনাটি কে করেছেন। পদকর্তার নাম হলো রামপ্রসাদ সেন। নেক্সট প্রশ্ন, মহুয়া পালাটি যে লোককবির রচনা? মহুয়া পালাটি রচয়িতা যিনি, সঠিক উত্তর অপশন বি দ্বিজ কানাই। তিরিশ নম্বর প্রশ্ন, দস্যু কেনারামের পালায় যে কবির মনসা মঙ্গলের প্রসঙ্গ আছে, কোন কবির মনসা মঙ্গলের প্রসঙ্গ দস্যু কেনারামের পালাতে আছে? সঠিক উত্তর হলো দ্বিজ বংশী দাসের বর্ণনা, যে দ্বিজ বংশী দাস স্বয়ং উপস্থিত, তাই না, ওই দস্যু কেনারামের পালা রচনাটিতে। নেক্সট প্রশ্ন দেখো, কীর্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার মেঘনাদবধ কাব্যের যে স্বর্গে এই পংক্তিটি রয়েছে, এই যে পংক্তিটি তোমরা অলঙ্কার করার সময় এই লাইনটি খুব ব্যবহার করো, এই লাইনটি মেঘনাদবধ কাব্যের যে স্বর্গে রয়েছে, সঠিক উত্তর অপশন বি চতুর্থ স্বর্গ। বত্রিশ নম্বর প্রশ্ন, আশিশিলা দশরথ দাশরথী সুরে, দশরথ অর্থাৎ রামের পিতা দাশরথী সুরে, অর্থাৎ দাশরথীকে আশীর্বাদ করলেন, দাশরথীকে দশরথের পুত্র তাই দাশরথী, অর্থাৎ এখানে রামের কথা বলা হচ্ছে। কোন অধ্যায় আছে এটি? মেঘনাদবধ কাব্যে যে স্বর্গে এই পংক্তিটি রয়েছে, আমরা মেঘনাদবধ কাব্যের অষ্টম সর্গেই দেখতে পাই যে প্রেতপুরীর বর্ণনার সময় রামচন্দ্র যাচ্ছেন প্রেতপুরীতে, সেইখানে গিয়ে দশরথের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে সঠিক উত্তর কি? অষ্টম সর্গ।
নেক্সট প্রশ্ন, সাধের আসন কাব্যের সপ্তম স্বর্গের নাম। সপ্তম স্বর্গের নাম সাধের আসনের হলো মায়া। রাত্রি কবিতাটি জীবনানন্দ দাশের যে কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর সাতটি তারার তিমির। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তোমরা ধার্মিক কৃষ্ণের জীব, বিদ্রোহ করো না, অদৃষ্ট মানো, এই পংক্তি যে কবির রচনা, এই পংক্তিটি রচনা করেছেন যে কবি, সঠিক উত্তর হলো অমিয় চক্রবর্তী। কেউ কি বলতে পারবে এটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কবিতার নাম কি? তোমাদের সিলেবাসে আছে যে কবিতাগুলো, তার মধ্যে কোন কবিতা থেকে ওই লাইনটি নেওয়া হয়েছে? নেক্সট, শত্রুপক্ষ যদি আচমকা ছোড়ে কামান, বলবো বৎস সভ্যতা যেন থাকে বজায়, চোখ বুজে কোনো কোকিলের দিকে ফেরাবো কান, যে কবির রচনা, কোন কবি রচনা করেছেন এটি? সুভাষ মুখোপাধ্যায়। সুধীন্দ্রনাথ দত্তের সংবর্ত কবিতায় যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নাম আছে, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রীর নাম আছে? সঠিক উত্তর হলো চার্চিলের নাম আছে। আটত্রিশ নম্বর প্রশ্ন, রাত্রি কবিতায় বিশুষ্ক বাতাস যার মতো, কিসের মতো বলা হয়েছে বিশুষ্ক বাতাসকে? সঠিক উত্তর চিনে বাদামের মতো বিশুষ্ক বাতাস। যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় যেতে পারি এই শব্দদ্বয় যতবার ব্যবহৃত হয়েছে, কি করবে পরীক্ষার সময় কবিতাটা একবার মুখস্থ বলে নেবে মনে মনে, সেখান থেকে খুঁজে পেয়ে যাবে যেতে পারি শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে। সঠিক উত্তর তাহলে কি হবে? দুইবার ব্যবহার করা হয়েছে। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে প্যালানাথ যেখানকার বাবু, সঠিক উত্তর চক বাজারের বাবু হলেন প্যালানাথ। প্রশ্ন নম্বর একচল্লিশ, বিষবৃক্ষ উপন্যাসের পরিচ্ছেদ সংখ্যা হলো, কটি পরিচ্ছেদ আছে বিষবৃক্ষ উপন্যাসে? মোট পঞ্চাশটি, তাই তো? আমার উপর রাগ করিও না, আমি অধঃপাতে যাইতেছি, যিনি যাকে বলেছেন এই কথাটি, আমি অধঃপাতে যাইতেছি এই কথাটি বলেছেন নগেন্দ্র হরদেব ঘোষালকে। চিঠি লিখেছিলেন যে, সেই চিঠিতে লিখেছিলেন উনি এই কথা। বস্তুত আমি এমন স্বার্থপর অসজ্জন ব্যক্তি জীবনে অল্পই দেখিয়াছি, যার সম্পর্কে শ্রীকান্তর এই ভাবনা। কোন সময় মনে করো, যে সময় নতুনদার সাথে শ্রীকান্ত এবং ইন্দ্রনাথ গিয়েছিল সেই সময়ের বর্ণনা। সুতরাং উত্তর হলো নতুনদা। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, অপু যার কাছে ম্যাপে ভূমধ্য সাগর দেখেছিল, ম্যাপে ভূমধ্য সাগর দেখেছিল যার কাছ থেকে, সঠিক উত্তর সুরেশ দার কাছ থেকে বা সুরেশ দাদার কাছ থেকে। শশীর বন্ধু কুমুদের বাড়ি কোথায়? কুমুদের বাড়ি বরিশালে। হারু ঘোষ যে গাছের তলায় বজ্রাঘাতে মারা যান, একদম উপন্যাসের শুরুতে আছে বট গাছের কথা, তাহলে সঠিক উত্তর বট গাছ।
বলরাম বলিল, তুমি কোথা থেকে আসছো? অর্জুন বর্মা বলিল, গুলবর্গা থেকে। গুলবর্গা যেখানকার রাজধানী। কাদের রাজধানী? এই উপন্যাসে তুঙ্গভদ্রা তীরে থেকে নেওয়া হয়েছে লাইনটি। কাদের রাজধানী? দক্ষিণে যবনদের রাজধানী হলো গুলবর্গা। নেক্সট প্রশ্ন, যেই না বেলা বন্ধুরে ধইল ঘোড়া দৌড়াইয়া যাও, গানটি যার গলায় গীত? কোথা থেকে নেওয়া হচ্ছে? তিতাস একটি নদীর নাম থেকে নেওয়া এই গানের লাইনটি। কার গলায় আমরা এই গানটি শুনতে পাই? অশ্বিনীর গলায়। নির্বাস উপন্যাসে ম্যাকব্রাইট যে দেশে যাবে, ম্যাকব্রাইট যাবে যে দেশে, ইন্দোনেশিয়া। রাধা উপন্যাসে রসের ভজন রসের পূজন রসের ভোজন করো গানটি যে গেয়েছে, গানটি গেয়েছেন বলাই দাস। আচ্ছা, এখানে একটি কথা, আমাদের জেনারেল পেপার এবং বাংলার কোর্স শুরু হচ্ছে, যেখানে থাকছে প্রতিটা টপিকের ওপরে আলাদা আলাদা সুন্দর করে সাজানো নোট। এছাড়া নেটের প্রশ্নপত্রের ধরন অনুযায়ী প্রতিটি টপিক, ইউনিট এবং সমগ্র সিলেবাসের ওপরে একাধিক মক টেস্ট, যে পরীক্ষাগুলো দিয়ে তুমি তোমার প্রস্তুতিকে আইডেন্টিফাই করতে পারবে। এছাড়া লাইভ ক্লাস থাকছে, যেগুলো রেকর্ডেড ভার্সন থাকবে এবং রেকর্ডেড ভিডিও থাকবে। এছাড়াও ম্যাথ, ডিআই বা বাংলার ক্ষেত্রে যেগুলো প্র্যাকটিস বেসড হয় সেগুলোর জন্য থাকছে একাধিক এক্সট্রা ক্লাস। তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। জেনারেল পেপারের ক্ষেত্রে কোর্স ফিস থাকছে তিন হাজার নশো নিরানব্বই এবং বাংলার ক্ষেত্রে সাত হাজার নশো নিরানব্বই। এছাড়াও যারা দুটি পেপার একসাথে নিতে চাইছো তাদের ক্ষেত্রে থাকবে এক্সট্রা দু হাজার টাকা ছাড়। তো দেরি না করে এখনই এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করো। একান্ন নম্বর প্রশ্ন, ধাঙরটুলির ধাঙরদের পূর্বপুরুষেরা জাতিতে ছিলেন। পূর্বপুরুষেরা, ধাঙরটুলির ধাঙরদের যে পূর্বপুরুষেরা তারা জাতিতে কি ছিলেন? সঠিক উত্তর ওরা। নেক্সট প্রশ্ন, ডাবর কমঠ কি মন্দর লেহি, এখানে কমঠ শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে অপশন বি কচ্ছপ। উড়ানো মেয়ে গল্পে সীতানাথ মুখোপাধ্যায়ের গ্রামের নাম কি ছিল? সীতানাথ মুখোপাধ্যায় যে গ্রাম থেকে এসেছিলেন? সঠিক উত্তর নবগ্রাম। জননী গল্পে বড়দির নাম কি ছিল? জননী গল্পে বড়দিদির নাম অনুপমা। দুলাল মাহাতো যত টাকা নগদ নিয়ে ফিরেছিল, দুলাল মাহাতো কোন গল্প? ফসিল গল্প। সঠিক উত্তর সাত টাকা নগদ নিয়ে ফিরেছিলেন দুলাল মাহাতো। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, যদি বুড়ো মানুষ হতিস তাহলে ধরতো না, যে যাকে বলেছে, যদি বুড়ো মানুষ হতিস তাহলে ধরতো না, এই লাইনটি কে বলেছে? বলেছে মুকুন্দ মনুকে, মনুকে জেলে ধরে নিয়ে গিয়েছিল থানাতে, তো সেই প্রসঙ্গে এই লাইনটি।
কথায় কথায় thank you, please, sorry এগুলো বলবেন না, যার উক্তি কে বলেছে? পরশুরামের গল্প থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর জ্যোৎস্নাদি। দি অটোমেটিক শ্রী দুর্গা গ্রাফ যন্ত্রটির আবিষ্কর্তা যিনি, কে? যন্ত্রটির আবিষ্কর্তা বিপিন। কটা বাঙালি আফ দেখা হ্যায় এ কথাটি শ্রীপতি সামন্ত যাকে বলেছিলেন, কাকে বলেছিলেন এই কথাটি? পাঞ্জাবি কুরুকে, তাই না? পাঞ্জাবি ক্রুকে বলেছিলেন এই কথাটি। গিরিশচন্দ্রের জনা নাটকটি প্রথম কলকাতার যে মঞ্চে অভিনীত হয়েছিল, জনা নাটক তোমাদের সিলেবাসে আছে যে জনা, সেটি প্রথম কলকাতায় যেখানে অভিনীত হয়েছিল, সঠিক উত্তর মিনার্ভাতে। প্রশ্ন নম্বর একষট্টি, জনা নাটকে সর্বমোট গানের সংখ্যা হলো, এখানে অপশানে যে চারটি আছে কোনোটিই ঠিক নয়, কারণ প্রশ্নটি ভুল ছিল। নেক্সট প্রশ্ন, হা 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 শ্রীমতী ভগবতীর গীত, তোমার ভাই কি চমৎকার মেমোরি, একেই কি বলে সভ্যতা, এই সংলাপটি যার, যে বলেছিলেন এই সংলাপটি নবকুমার বলেছিলেন কালীবাবুকে। বিদ্যাসাগর, রামমোহন আর কবি মাইকেল কবে কখন করেছিলেন কি বেয়াক্কেল, এই গানটি গেয়েছে, যে গেয়েছে এই গানটি, সঠিক উত্তর যদু গেয়েছে এই গানটি। চৌষট্টি নম্বর প্রশ্ন, যেন তুমি অপরাধী নও আমার কাছে, যিনি যাকে বলেছেন এই কথাটি, এই কথাটি বলেছেন কর্ণ কুন্তিকে। আমি সারা সকালটি বসে বসে এই সাধের মালাটি গেঁথেছি, শাহজাহান নাটকে এই গানটি গেয়েছেন যিনি, সঠিক উত্তর পিয়ারা গেয়েছেন গানটি। ছেষট্টি নম্বর প্রশ্ন, জমিদার দর্পণ নাটকে ম্যাজিস্ট্রেট সাহেবের কাছারি যে অঞ্চলে অবস্থিত, ম্যাজিস্ট্রেট সাহেবের কাছারি ছিল বিলাসপুরে। বলো কি হে, পঞ্চাশ জনের জায়গায় এক হাজার, ভারত রক্ষা বিধানে লটকে যাবে যে বাবা, সংলাপটি কার? নবান্ন থেকে নেওয়া হয়েছে। সংলাপটি হলো তৃতীয় ভদ্রলোকের, যেখানে আমরা দেখতে পাই যে কয়েকজন ভদ্রলোক একটি অনুষ্ঠান বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, সেইখানের ঘটনা এটি। নারিকেলের শস্যকে বঙ্কিমচন্দ্র যার সঙ্গে তুলনা করেছেন, নারিকেলের শস্যকে স্ত্রীলোকের বুদ্ধি। বঙ্কিমচন্দ্রের মতে যে সময়ে বিচার শক্তি ধর্ম মোহে বিকৃত হইয়াছিল সেই সময়ের সাহিত্য হলো, সেই সময়ের সাহিত্যের নাম কি? পুরাণ। মানুষের মধ্যে আছেন আমাদের মতে তিনটে জিনিস, এই তিনটে জিনিস কি কি? সঠিক উত্তর হলো শরীর, মন এবং আত্মা। একাত্তর নম্বর প্রশ্ন, ফোর আর্টস ক্লাব যে সময় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন বি উনিশশো একুশ। আর্টের একটা লক্ষণ আড়ম্বর শূন্যতা, সিম্পলিসিটি, এই কথাটি যার প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। অন্নদাশঙ্কর রায় পারিবারিক নারী সমস্যা প্রবন্ধে যে পাশ্চাত্য নাট্যকারের নাম উল্লেখ করেছেন, এই চারজনের নাম দেওয়া আছে, এর মধ্যে কার নাম উনি পারিবারিক নারী সমস্যাতে উল্লেখ করেছেন? সঠিক উত্তর ইবসন।
রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতে একালের অভিব্যক্তিবাদের একজন প্রধান পাণ্ডা যিনি কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতে একালের অভিব্যক্তিবাদের একজন প্রধান পাণ্ডা হলেন হারবার্ট স্পেন্সার। কারণ উনি অভিব্যক্তিবাদের প্রধান তো অবশ্যই ডারউইন, কিন্তু একালের কথা বলছেন, একালের বলতে হারবার্ট স্পেন্সারকে বলেছেন। নেক্সট প্রশ্ন, কৃষ্ণচন্দ্র যত টাকা মাইনেতে ভারতচন্দ্রকে নিজের সভাসদ নিযুক্ত করেন, কৃষ্ণচন্দ্র যত টাকা মাইনেতে ভারতচন্দ্রকে নিজের সভাসদ নিযুক্ত করেন, চল্লিশ টাকা মাইনেতে। ভারতচন্দ্র প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে প্রমথ চৌধুরীর। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেব বসু তার প্রবন্ধে যে কবিকে প্রতিভাবান বালক বলেছেন, কাকে প্রতিভাবান বালক বলেছেন? কাজী নজরুল ইসলামকে। রামায়ণ প্রবন্ধের লেখক যে চরিত্রকে সবচেয়ে বড় সমস্যা মনে করেছেন, রামায়ণ প্রবন্ধের লেখক যে চরিত্রকে সবচেয়ে বড় সমস্যা মনে করেছেন সেটি হলো রামচরিত্র। পশ্চাতে তার বাঁধি দুই সার কিরাত নারীর দল, এই কিরাত নারীরা যে জিনিসগুলি নিয়ে এসেছিল, এই কিরাত নারীরা যে জিনিসগুলি নিয়ে এসেছিল তা হলো মালা, চামর ও তীর্থজল। বাঁশি কবিতায় কান্তবাবু যে বাজনাটি বাজাতেন, বাঁশি কবিতায় কান্তবাবু কি বাজাতেন? কর্নেট বাজাতেন। আমার কাব্যের ঋতু পরিবর্তন ঘটেছে বারে বারে, যে কাব্যগ্রন্থের ভূমিকায় রবীন্দ্রনাথ একথা বলেছেন, কোন কাব্যগ্রন্থের ভূমিকাতে বলেছেন একথা? নবজাতক। একাশি নম্বর প্রশ্ন, রাই আমার চলে যেতে ঢলে পড়ে গানটি যিনি গাইছিলেন, গানটি গেয়েছিলেন কে? ঘরে বাইরে থেকে নেওয়া হয়েছে, বিমলার মেজো যা এই গানটি গেয়েছিলেন। দামিনী তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে ত্যাগ করিয়া যাও, যার উক্তি কে বলেছিলেন কথাটি? সঠিক উত্তর শচীশ বলেছিলেন। হৈমন্তী গল্পের কথক যে বয়সে বিবাহ হয়, হৈমন্তী গল্পের কথকের বিবাহ হয় যে বয়সে, উনিশ বছর বয়সে, কার? অপুর, তাই তো? অচলায়তন যাকে উৎসর্গ করা হয়েছিল? যদুনাথ সরকারকে, যদুনাথ সরকারকে উৎসর্গ করা হয়েছিল অচলায়তন নাটকটি। মুক্তধারা নাটকে অম্বার ছেলের নাম কি? অম্বার ছেলের নাম সুমন। ছিয়াশি নম্বর প্রশ্ন, মেঘদূত প্রবন্ধে রবীন্দ্রনাথ চিরবিরহের আলোচনা প্রসঙ্গে যে বৈষ্ণব পদকর্তার নাম উল্লেখ করেছেন, চিরবিরহের আলোচনা প্রসঙ্গে যার নাম উল্লেখ করেছেন তিনি হলেন বলরাম দাস। নেক্সট প্রশ্ন, আচ্ছা বাছা সেই রামায়ণ আমাদের একটু পড়িয়া শোনা দেখি, জীবন স্মৃতিতে কিশোর রবিকে যিনি এ কথা বলেছিলেন, এই কথা কিশোর রবিকে যে বলেছিলেন, দেখবে একদম তোমাদের জীবন স্মৃতির যে একদম প্রথম অংশটা সেই অংশটাতেই আছে যে অনুষ্টুপ ছন্দের যে বাল্মীকির রামায়ণ, সেই রামায়ণ কবি তার পিতার কাছ থেকে পড়তে শিখেছিলেন, সেই সময় তার মাতা চিন্তিত হয়ে এই কথা বলেছিলেন। তাহলে অবশ্যই উত্তর কি হবে? তার মাতা সারদা দেবী।
নেক্সট প্রশ্ন, নিম তিতো নিঃসন্দেহে তিতো তিতো মাকাল ফল তাহার অধিক তিতো কন্যে, ছড়ায় যাকে তাহার অধিক তিতো বলা হচ্ছে। এই যে তাহার অধিক তিতো কন্যে, তারপরে কি বসবে সেটুকুই উত্তর হবে। সঠিক উত্তর কি? বন সতীনের ঘর হলো তাহার অধিক তিতো। রবীন্দ্রনাথ প্রথমবার যে জাহাজে জাপান গিয়েছিলেন, সঠিক উত্তর তোষামারু জাহাজ। তথ্য ও সত্য প্রবন্ধে কথিত অনাথ পিণ্ডদের কাহিনী রবীন্দ্রনাথের যে কবিতায় আছে, কোন কবিতায় আছে? শ্রেষ্ঠ ভিক্ষা কবিতায় এই তথ্য সত্য প্রবন্ধে কথিত যে অনাথ পিণ্ডদের কাহিনী সেটির বর্ণনা আছে। নেক্সট প্রশ্ন দেখো, পথ বিনে চলে প্রভু কর্ণ বিনে শুনে, হিয়া বিনে ভূত ভবিষ্যৎ সব গুণে। এই যে লাইনটিতে কোন অলংকার ঘটেছে? এই লাইনটিতে দেখো দুটো অলংকার, যে অপশনে চারটি দেওয়া আছে এর মধ্যে দুটি অলংকার আছে, বিরোধ অলংকার এবং পাশাপাশি বিভাবনা অলংকারের উল্লেখও এখানে আছে। তাহলে সঠিক উত্তর বি এবং ডি দুটোই হবে। নীল অঞ্জন ঘন পুষ্প ছায়ায় সমৃত অম্বর, এটি যে অলংকার, এটি হলো ছেকানুপ্রাস। সঠিক উত্তর ছেকানুপ্রাস। নেক্সট প্রশ্ন, থির বিজুরি নবীনা গৌরী পেখিলু ঘাটের কূলে, এটি যে অলংকার, এটি হলো অধিকারূঢ় বৈশিষ্ট্য রূপক। হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পংক্তিটি যে ছন্দে রচিত, পংক্তিটি দলবৃত্ত ছন্দে রচিত। হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল। পঁচানব্বই নম্বর প্রশ্ন, এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, পংক্তিটি যে ছন্দে রচিত, পংক্তিটি কলাবৃত্ত ছন্দে রচিত। নেক্সট প্রশ্ন দেখো, উজ্জ্বল নীলমণি অনুযায়ী শৃঙ্গারের মূল ভাগ যত সংখ্যক, সঠিক উত্তর দুই, কারণ বিপ্রলম্ভ ও সম্ভোগ, তাহলে দুই প্রকার। উজ্জ্বল নীলমণিতে যত সংখ্যক নায়কের কথা বলা হয়েছে, যত রকম নায়কের কথা বলা হয়েছে, সঠিক উত্তর ছিয়ানব্বই প্রকার। বক্রোক্তিবাদের প্রবক্তা যিনি, কে? বক্রোক্তিবাদের প্রবক্তা আচার্য কুন্তক। ইস্কাইলাসের যে কয়টি নাটক পাওয়া গেছে, ইস্কাইলাসের যে কয়টি নাটক আমরা পাই তা হলো সাতটি নাটকের খবর আমরা পাই ইস্কাইলাসের। আজকের লাস্ট প্রশ্ন, ট্রাজেডির বহিরঙ্গ উপাদানগুলি কি? ট্রাজেডির যে ছয়টি উপাদান আমরা জানি, তিনটি বহিরঙ্গ, তিনটি অন্তরঙ্গ। বহিরঙ্গ উপাদান কি? ভাষা, সঙ্গীত এবং দৃশ্য। এই ছিল দু হাজার কুড়ি সালে বাংলাতে আসা ডাব্লিউবি সেটের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে নেট সেট এবং এসএলএসটি রিলেটেড ভিডিও।